Newtown বাগজোলা খালপাড়ে রহস্যজনক মৃতদেহ, তদন্তে বিধাননগর পুলিশ। বুধবার সকালে Newtown Jatragachi উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে অবস্থিত বাগজোলা খালপাড়ে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে, সকালে কিছু স্থানীয় বাসিন্দা ও পথচারী খালপাড় দিয়ে হাঁটার সময় মৃতদেহটি দেখতে পান। দ্রুত খবর দেওয়া হয় Newtown থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে পাঠায়। মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। পুলিশ বিভাগ সূত্রে খবর, মৃতদেহের পরিচয় এবং মৃত্যুর প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে ঘটনাস্থলের আশেপাশের এলাকায় জিজ্ঞাসাবাদ ও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এলাকার সাধারণ মানুষের মধ্যে এই ঘটনাকে ঘিরে ব্যাপক উৎকণ্ঠা তৈরি হয়েছে। কীভাবে খালপাড়ে এই মৃতদেহ এলো এবং এটি স্বাভাবিক মৃত্যু না দুর্ঘটনা বা অন্য কোনো রহস্যময় ঘটনার অংশ, তা খতিয়ে দেখছে বিধাননগর পুলিশ। পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চলছে। ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলেই পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এখানে সকালবেলা আমরা আমাদের এখানেই দোকান আছে, ব্যবসা আছে। সকালে এসে দেখছি ভিড়ভাট্টা দু পাঁচজন আছে এখানে দেখলাম। তারপরে যারা মর্নিং ওয়াক করে সকালবেলা রাস্তাঘাট দিয়ে চলাচল করে, ওটা দেখতে পেলো একটা লাশ উপর হয়ে পড়ে আছে। তারপরে কে পুলিশের খবর দিয়েছে আমরা ঠিক জানি না। তারপর পুলিশ আসলো যথারীতি, দু গাড়ি এসে মোটামুটি ওই ফটো ফটো তুলে আবার ওরা একটু লোককে জিজ্ঞাসাবাদ করলো মনে হয়। তারপর করার পরে লাশটাকে নিয়ে চলে গেল।
এই সামনেই একদম 100 মিটারের মধ্যে স্কুল, তার সামনে এরকম, কি বলবেন, কতটা আতঙ্কিত আপনারা?
স্কুলের সামনেই। এমনি তো মানুষের একটা আতঙ্কিত হবে, মানে রাস্তার ধারেই কোনো জঙ্গলে হয় সে জিনিসটা আলাদা, একদম রাস্তার সামনেই একটা বডি পড়ে আছে। তাও নাকি এত মানুষ তো এই রাস্তায় সবসময় চলাচলতেই হয় হিসাব মতন রাস্তা। তারপরে কি বলবো।
Shubho Dhali report, News Town Bangla.